পৃষ্ঠা পঁচাত্তর কন্টিনিউড। আত্রেয়ী তস্য ভগবতঃ কেনাপি দেবতা বিশেষেণ সর্বপ্রকারাদ্ভূতং স্তন্যত্যাগমাত্রকে বয়সী বর্তমানং দ্বারকোদ্বয়মুপনীতম তৎখলু ন কেবলং তস্য অপি তু তিরশ্চামপ্যন্তঃকরণানি তত্তানুপয় তত্তানুপস্নেহয়তি। পৃষ্ঠা ছিয়াত্তর। বনদেবতা অপি তয়র্নাম সংজ্ঞানমস্তি। আত্রেয়ী তয়ৈব কিল দেবতয়া তয়ঃ কুশলবাবিতি নামনি প্রভাবশ্চ খ্যাতঃ। বনদেবতা কীদৃশ প্রভাব? আত্রেয়ী তয়োঃ কিল সরহস্যানি জৃম্ভকাস্ত্রাণি জন্মসিদ্ধানিতি। বনদেবতা অহো নু ভোশ্চিত্রমেতৎ। আত্রেয়ী তৌ চ ভগবতা বাল্মীকিনা ধাত্রীকর্মতঃ পরিগৃহ্য পোষিতৌ রক্ষিতৌ চ নিবৃত্ত চৌর কর্মণস্তয়োস্ত্রয়ী বর্জমিত রাস্তিস্ত্রো বিদ্যা সাবধানেন পরিনিষ্ঠাপিতা। তদনন তদনন্তরং গর্ভৈকাদশে বর্ষে ক্ষাত্রেণ কল্পেনোপনীয় গুরুণা ত্রয়ী বিদ্যামধ্যাপিতৌ ন ত্বতেভ্যাম অতিদীপ্তিপ্রজ্ঞাভ্যাম স্মদাদেঃ সহাধ্যয়নযোগঃ যতঃ বিতরতি গুরুঃ প্রাজ্ঞে বিদ্যাং যথৈব তথা জড়ে ন তু খলু তয়োর্জ্ঞানে শক্তিং করত্য অপহন্তি বা ভবতি হি পুনর্ভুয়ান ভেদঃ ফলং প্রতি তদ্যথা প্রভবতি শুচির্বিম্বগ্রাহে মণির্ন মৃদাদয়ঃ। চার। অন্বয় গুরুঃ যথা প্রাজ্ঞে তথা এব জড়ে বিদ্যাম বিতরতি তয়োঃ জ্ঞানে ন তু শক্তিম করোতি বা অপহন্তি। পুনঃ ফলম প্রতি ভূয়ান ভেদঃ ভবতি হি তৎ যথা শুচিঃ মণিঃ বিমগ্রাহে প্রভবতি তথা মৃদাদয়ঃ ন প্রভবন্তি। চার।
শব্দার্থ, কেনাপি কোনো এক, স্তন্যত্যাগ মাত্র কেবয়সী স্তন্যদুগ্ধ ত্যাগ করার বয়স, উপনীতম নিয়ে এলেন, খলু নিশ্চিত, তু বরং, অন্তরানি অন্তরে স্থিত, তত্ত্বানি ভাবগুলিকে, তয়োঃ তাদের, নাম সংবিজ্ঞানম নাম জানা, নামনি নামে প্রভাব মাহাত্ম্য, কীদৃশ কেমন, সরহস্যানি মন্ত্রের সাথে, আজন্ম সিদ্ধানি জন্ম থেকেই সিদ্ধ, চিত্রম আশ্চর্য, এতৎ এটি, তৌ তারা দুইজন, পরিরক্ষিতে রক্ষিত হয়, পরিনিষ্ঠাপিতা নিষ্ঠার সাথে উপদিষ্ট হয়, ক্ষাত্রেণ ক্ষত্রিয়চিত, তৌ দুজনকে, জড়ে নির্বোধে, শুচি নির্মল, প্রভবতী সমর্থ হয়। বঙ্গানুবাদ। আত্রেয়ী, কোনো এক বিশেষ দেবতা সেই ঋষির অর্থাৎ বাল্মীকির কাছে সব দিক দিয়ে অদ্ভুত সদ্য মাতৃস্তন ত্যাগ করেছে এমন বয়সের দুটি শিশুকে নিয়ে এসেছেন। তারা কেবল তাঁর অর্থাৎ বাল্মীকির নয়, তির্যক প্রাণীদের অন্তরকেও স্নেহপ্রবণ করে তুলেছে। বনদেবতা, সেই দুজনের নাম জানেন কি? পৃষ্ঠা সাতাত্তর। আত্রেয়ী, সেই দেবতা তাদের দুজনের নাম লব ও কুশ এই নাম এবং প্রভাব ব্যাখ্যা করেছেন। বনদেবতা, কিরূপ প্রভাব? আত্রেয়ী, গুপ্ত প্রয়োগ কৌশল সহ জৃম্ভকাস্ত্র জন্ম থেকে তাদের আয়ত্ত। বনদেবতা, এ তো খুবই আশ্চর্যের বিষয়। আত্রেয়ী, ভগবান বাল্মীকি ধাত্রীকর্ম থেকে শুরু করে সেই দুজনের লালন পালন করেছেন। চূড়াকর্ম অনুষ্ঠিত হওয়ার পর ত্রয়ী অর্থাৎ ঋক, সাম, যজুঃ ব্যতীত অপর তিন বিদ্যায় ঋষি তাঁদের সযত্নে দীক্ষিত করলেন। তারপর গর্ভসঞ্চারের পর একাদশ বর্ষে গুরু বাল্মীকি তাদের ক্ষাত্রবিধিতে উপনয়ন সম্পন্ন করে ত্রয়ীবিদ্যা শিক্ষা দিলেন। এই দুই দীপ্ত প্রজ্ঞ বালকের সহাধ্যায়ী হওয়া আমার মতো শিক্ষার্থীর পক্ষে অসম্ভব, কারণ গুরু প্রাজ্ঞকে যেমন বিদ্যাদান করেন তেমনই জড়কেও। উভয়ের জ্ঞানার্জনে তিনি মেধা দেন না অথবা তা নিয়েও নেন না। কাজেই ফলের দিক থেকে বহু পার্থক্য দেখা যায়। পবিত্র রত্নেই প্রতিফলন সম্ভব, মৃৎপিণ্ডাদিতে নয়। ব্যাকরণ। তত্ত্বানুপস্নেহয়তি, তত্ত্বানি যোগ উপস্নেহয়তি, দ্বারকদ্বয়ম উক্ত কর্মে প্রথমা, কল্পেনোপমীয়, কল্পেন যোগ উপনীয় যোগ উপমীয়, ত্রয়ী বিদ্যামধ্যাপিতৌ ত্রয়ী বিদ্যায় যোগ অধ্যাপিতৌ যথৈব যথা যোগ এব মানর্ণ মনিঃ যোগ ন বিতরতি বি পূর্বক ত্রি যোগ লট তি ধাত্রীকর্ম উক্ত কর্মে প্রথমা গুরু কর্তায় প্রথমা তয়োঃ সম্বন্ধে ষষ্ঠী আখ্যাত আপূর্বক ক্ষয়জফলা যোগ কয়তয় যোগ সু কুশল বউ কুশশ্চ লবশ্চ ইতরেতর দ্বন্দ্ব পুনর্ভুয়ান পুনঃ যোগ ভুয়ান পরিগৃহ্য পরিপূর্বক গ্রহ যোগ লপ করতি ক্রি যোগ লট তি ধাত্রাঃ কর্ম ষষ্ঠী তৎপুরুষ বিদ্যাম কর্মে দ্বিতীয়া জ্ঞানে অধিকরণে সপ্তমী। পৃষ্ঠা আটাত্তর। বনদেবতা অয়ম সাবধ্যয়ন প্রত্যুহ আত্রেয়ী অপরশ্চ। বনদেবতা অথাপরঃ কঃ আত্রেয়ী অথ স ব্রহ্মর্ষিরেকদা মাধ্যন্দিন শবনায় নদীং তমসামনুপ্রপন্ন তত্র যুগ্মচরিণ ক্রৌঞ্চয়োরেকং ব্যাধেন বদ্ধমানং দদর্শ দদর্শ আকস্মিক প্রত্যবভাষাং দেবীং বাচমানুষ্টুভেন ছন্দসা পরিণতামভূদৈরয়ৎ মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতী সমঃ যৎক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমহিতম। পাঁচ। অন্বয় নিষাদ ত্বম শাশ্বতী সমাঃ প্রতিষ্ঠাম মা অগম যৎ ক্রৌঞ্চ মিথনাৎ কামমহিতম একম অবধি। পাঁচ। শব্দার্থ অয়ম এই, অসৌ সেই, অপরঃ চ আরও আছে, অথাপরঃ অন্যটি, একদা একদিন, মাধ্যন্দিন শবনায় মধ্যাহ্নকালীন কার্যের জন্য, অনুপ্রপন্ন গিয়েছিলেন, একম একটি, ব্যাধেন ব্যাধের দ্বারা, বিদ্ধমানম বানবিদ্ধ অবস্থায়, পরিণতাম পরিণতা, নিষাদ হে ব্যাধি, ত্বম তুমি, ক্রৌঞ্চ মিথুনাথ ক্রৌঞ্চযুগল থেকে, কামমোহিতম কামে আসক্ত। বঙ্গানুবাদ। বনদেবতা এটা অধ্যয়নের বাধা?
পৃষ্ঠা উনআশি। আত্রেয়ী, আরও আছে। বনদেবতা, অপরটি কি? আত্রেয়ী, তারপর সেই ব্রহ্মর্ষি একদিন মধ্যাহ্নকালীন স্নানাদি কার্যের জন্য তমসা নদীর তীরে উপস্থিত হলেন। সেখানে তিনি যুগলচারী ক্রৌঞ্চ মিথুনের একটিকে ব্যাধের দ্বারা বিদ্ধ হতে দেখলেন। হঠাৎ দৈবী বাক আবির্ভূত হয়ে অনুষ্টুপ ছন্দে ব্যক্ত হল, হে নিষাদ, যেহেতু তুমি কামমুগ্ধ ক্রৌঞ্চ মিথুনের একটিকে হত্যা করেছ, তাই তুমি অনন্তকাল প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। ব্যাকরণ। অয়ম সাবধ্যয়ন প্রত্যুহ, অয়ম যোগ অসৌ যোগ অধ্যয়ন প্রত্যুহ। তমসাম অনুপ্রপন্ন, তমসাম যোগ অনুপ্রপন্ন। ত্বমগম, ত্বম যোগ অগম। অবধি হন যোগ লুং স। মাধ্যন্দিন সবনায় নিমিত্তার্থে চতুর্থী, নিষাদ সম্বোধনে প্রথমা। বাচম অনুষ্টুভেন, বাচম যোগ অনুষ্টুভেন। দদর্শ দৃশ যোগ লট নল অ। ব্রহ্মর্ষি কর্তায় প্রথমা, দেবীম কর্মে দ্বিতীয়া। পৃষ্ঠা আশি। বনদেবতা, আমনায়দন্যত্র নূতন ছন্দসামবতার। আত্রেয়ী, তেন হি পুনঃ সময়েন তং ভগবন্তম আবির্ভূত শব্দব্রহ্ম প্রকাশম ঋষিমুসঙ্গম্য ভগবান ভূতভাবন পদ্মযোনিরবচৎ। কোট ঋষে প্রবুদ্ধহসি বাগাত্মনি ব্রহ্মণি তদ্ব্রূহি রামচরিতম অব্যাহত জ্যোতিরার্ষং অব্যাহত জ্যোতিরার্যং তে চক্ষু প্রতিভাতু আদ্যঃ কবিরসি। আনকোট। ইত্যুক্ত্বার অন্তর্হিতঃ অথ ভগবান প্রাচেতস প্রথমং মনুষ্যেষু শব্দব্রহ্মণস্তাদৃশং বিবর্তম ইতিহাসং রামায়ণং প্রণিনায়। বনদেবতা, হন্ত পণ্ডিত সংসার। আত্রেয়ী, তস্মাদেব হি ব্রবীমি তত্র মহান অধ্যয়ন প্রত্যুহ ইতি। বনদেবতা, যুজ্যতে। শব্দার্থ চিত্রম আশ্চর্য, আমনায়াত বেদ থেকে, অন্য ভিন্ন, ভগবন্তম ভগবানের নিকট, ভূত ভাবন জগৎস্রষ্টা, ব্রহ্মণি ব্রহ্ম বিষয়ে, প্রতিভাতু প্রকাশিত, শব্দ ব্রহ্মণ শব্দ ব্রহ্মের, তাদৃশম ন্যায়, বিবর্তম বাক্যের পরিণাম, বঙ্গানুবাদ। বনদেবতা, এত বেদ, এ তো বেদ থেকেও স্বতন্ত্র এক ছন্দ। আত্রেয়ী, সেই সময় সৃষ্টিকর্তা পদ্মযোনি ব্রহ্মা, যার মধ্যে শব্দব্রহ্মের জ্যোতি স্ফুরিত হয়েছিল, সেই ঋষির অর্থাৎ বাল্মীকির কাছে এসে বললেন, ঋষি, শব্দাত্মক ব্রহ্ম জ্ঞানে আপনি প্রাজ্ঞ, আপনি রামচরিত বর্ণনা করুন, অব্যাহত আর্য জ্যোতি আপনার চক্ষে প্রতিভাত হবে। কোট আপনি আদি কবি আনকোট। এই কথা বলে তিনি অন্তর্হিত হলেন। তখন প্রচেতার পুত্র ভগবান বাল্মীকি মনুষ্যলোকে শব্দব্রহ্মের প্রথম প্রকাশ হিসেবে রামায়ণ রচনা করলেন। বনদেবতা, তাতে সংসার নিশ্চয়ই কৃতার্থ। আত্রেয়ী, সে কারণেই বলেছিলাম সেখানে অধ্যয়নে প্রভূত বাধা সৃষ্টি হচ্ছে। বনদেবতা, এটা ঠিকই। ব্যাকরণ। চিত্র মামনায় দন্বয়ম চিত্রম যোগাম্নায়াত যোগন্ন যোগয়ম। পৃষ্ঠা একাশি। পদ্মযোনিরবচত, পদ্মযোনি যোগ অবচত। কবিরাশি, কবি যোগ অসি, অসি অস যোগ লট সি। চিত্রম প্রাতিপাদিকার্থে প্রাতিপদিকার্থে প্রথমা। পদ্মযোনি কর্তায় প্রথমা। প্রবুদ্ধসি, প্রবুদ্ধ যোগ সি। বিবর্তম ইতিহাসম, বিবর্তম যোগ ইতিহাসম। ব্রূহি, ব্রু যোগ লোট। ভগবন্তম কর্মে দ্বিতীয়া। প্রচেতস কর্তায় প্রথমা। উচ্চ আত্রেয়ী, বিশ্রান্তাস্মি ভদ্রে সম্প্রত্যগস্তাশ্রমস্য পন্থানং ব্রূহি। বনদেবতা, ইতঃ পঞ্চবটীমনুপ্রবিশ্য গম্যতামনেন গোদাবরী তীরেণ। আত্রেয়ী, শাস্ত্রম অপ্যেতত অপ্যেততপোবনম অপ্যেষা পঞ্চবটী অপি শরীদিয়ং গোদাবরী অপ্যয়ং গিরিঃ প্রস্রবণ অপি জনস্থান বনদেবতা ত্বম বাসন্তী। বনদেবতা, তথৈব তৎসর্বম। আত্রেয়ী, বৎসে জানকী স এষ তে বল্লভ সাক্ষী বর্গ প্রাসঙ্গিকানাং প্রাসঙ্গিকীনাং বিষয় কথানাম। পৃষ্ঠা বিরাশি। পৃষ্ঠা একাশি আবার পড়ছি।
আত্রেয়ী বিশ্রান্তাস্মি ভদ্রে সম্প্রত্যগস্ত্যাশ্রমস্য পন্থানং ব্রূহি। বনদেবতা ইতঃ পঞ্চবটীম অনুপ্রবিশ্য গম্যতামনেন গোদাবরী তীরেণ। আত্রেয়ী শাস্ত্রম অপ্যেত তপোবনম অপ্যেষা পঞ্চবটী অপি শরীদিয়ং গোদাবরী অপ্যয়ং গিরিঃ প্রস্রবণ অপি জনস্থান বনদেবতা ত্বং বাসন্তী। বনদেবতা তথৈব তৎসর্বম। আত্রেয়ী বৎসে জানকী স এষ তে বল্লভ সাক্ষীবর্গ প্রাসঙ্গিকীনাং বিষয় কথানাম। পৃষ্ঠা বিরাশি। ত্বাং নাম শেষামপি দৃশ্যমান প্রত্যক্ষ দৃষ্টামিব ন করতি। ছয়। অন্বয় প্রাসঙ্গিকীনাম কথানাম বিষয় দৃশ্যমান সঃ এষ বল্লভবন্ধুবর্গ নাম শেষম অপি ত্বাম ন প্রত্যক্ষ দৃশ্যম ইব করতি। ছয়। শব্দার্থ বিশ্রান্তা বিশ্রাম লাভ, অস্মি হই, সম্প্রতি এখন, পন্থানম পথ, অনুপ্রবিশ্য প্রবেশ করে, গোদাবরী তীরে ন এই গোদাবরী তীর দিয়ে, সাশ্রম অশ্রুপাতের সঙ্গে, ইয়ম এই, গিরিপ্রস্রবণ প্রস্রবণ গিরি, তৎসর্বম তাই সব, কথানাম কথাসমূহে, এষ এই, বল্লভ সখীবর্গ প্রিয় সখীরা, দৃশ্যমান দৃষ্টিগোচর, ত্বাম তোমাকে, প্রত্যক্ষ দৃষ্টাম প্রত্যক্ষ, করতি করছে। বঙ্গানুবাদ। আত্রেয়ী আমি বিশ্রাম গ্রহণ করেছি ভদ্রে, অগস্ত্যের আশ্রমে যাওয়ার পথ বলুন। বনদেবতা এখান থেকে পঞ্চবটীতে প্রবেশ করে গোদাবরীর তীর ধরে আপনাকে যেতে হবে। আত্রেয়ী অশ্রুপূর্ণ কণ্ঠে, এটিই কি তপোবন? এটি কি পঞ্চবটী? এটিই কি গোদাবরী? এটি কি প্রস্রবণগিরি? আপনি কি জনস্থানের বনদেবী বাসন্তী? বনদেবতা সবই ঠিক তাই। আত্রেয়ী হায় বৎস জানকী, আজ তোমার নামমাত্র অবশিষ্ট থাকলেও কথা প্রসঙ্গে তোমার এই প্রিয় বৃক্ষরাজি দেখে মনে হচ্ছে তুমি যেন আমাদের কাছে প্রত্যক্ষ দৃশ্যমান। ব্যাকরণ। তস্মাদেব তস্মাৎ যোগেব পঞ্চবটি পঞ্চবটীম অনুপ্রবিশ্য পঞ্চবটীম যোগ অনুপ্রবিশ্য, শরীদিয়ম শরীত যোগিয়ম অনুপ্রবিশ্য অনুপূর্বক প্রপূর্বক বিষ যোগ লপ বিশ্রান্তা কর্তায় প্রথমা, সাশ্রম প্রাতিপদিকার্থে প্রথমা, পঞ্চবটীম পঞ্চানং বটানং সমাহার সমাহার দ্বিগু তম। বিশ্রান্তাস্মি বিশ্রান্তা যোগ অস্মি অপেশা অপি যোগ এষা যুজ্যতে যুজ যোগ লট তে অধ্যয়ন প্রত্যুহ ইতি যোগে প্রথমা, পঞ্চবটীম কর্মে দ্বিতীয়া। পৃষ্ঠা তিরাশি। বাসন্তী সভয়ম স্বাগতম কথং নাম শেষেত্যাহ প্রকাশম আর্যে কিমত্তাহিতং সীতা দেব্যাঃ সীতা দেব্যাঃ। আত্রেয়ী ন কেবলম অত্যাহিতম শাপবাদমপি। কর্ণে এবমিতি। বাসন্তী হা দারুণ দৈব নির্ঘাত ইতি মূর্ছতি। আত্রেয়ী ভদ্রে সমাস্যসিহি সমাস্যসিহি। শব্দার্থ সভয়ম ভয়ের সাথে, নাম শেষ নামমাত্র, প্রকাশম প্রকাশ্যে, কিম কি, অত্যাহিতম ভীষণ বিপদ, এবং ইতি এই রকম, দৈব নির্ঘাত ভাগ্যের আঘাত, মূর্ছতি মূর্ছা গেলেন, সমাস্য সিহি আশ্বস্ত হন। বঙ্গানুবাদ। বাসন্তী সভয়ে স্বগত নামমাত্র অবশিষ্ট কেন? প্রকাশ্যে আর্যে সীতাদেবীর কি কোনো অমঙ্গল ঘটেছে? আত্রেয়ী কেবল অমঙ্গল নয়, কলঙ্ক কানে কানে। বাসন্তী হায় কি দারুণ দৈব বিপর্যয়, মূর্ছিত হলেন। আত্রেয়ী ভদ্রে আশ্বস্ত হন আশ্বস্ত হন। ব্যাকরণ। কিমত্তাহিতম কিম যোগ অত্যাহিতম আহ ব্রু যোগ লট তি সীতা দেব্যাহ সম্বন্ধে ষষ্ঠী, শাপবাদমপি শাপবাদামপি শাপবাদম যোগপি। সভয়ম প্রাতিপদিকার্থে প্রথমা, দৈব নির্ঘাত প্রাতিপ প্রাতিপদিদা প্রাতিপতিদার্থে দৈব নির্ঘাত প্রাতিপদিকার্থে প্রথমা। পৃষ্ঠা চুরাশি।
বাসন্তী, হা প্রিয় সখী, ঈদৃশস্তে নির্মাণ ভাগ হা রামভদ্র অথবা অলং ত্বয়া আর্যে আত্রেয়ী অথ তস্মাদ অরণ্যাত পরিত্যাজ্য নিবৃত্তে লক্ষ্মণে সীতায়া কিং বৃত্তমতি কাচিদাসিত প্রবৃত্তি। আত্রেয়ী, নহি নহি। বাসন্তী, কষ্টম আর্যারুন্ধে আর্যারুন্ধেতি বশিষ্ঠাধিষ্ঠিতেষু ন কুলেষু জীবন্তীষু চ বৃদ্ধাসু রাজ্ঞীষু কথমিদং জাতম। শব্দার্থ, প্রিয় সখী, হায় প্রিয় সখী, ঈদৃশ এইরূপ, নির্মাণ ভাগ ভাগ্যের পরিণতি, অলম ত্বয়া তোমাকে কি প্রয়োজন, অথ তারপর, তস্মাৎ সেখান থেকে, অরণ্যাৎ অরণ্য থেকে, পরিত্যাজ্য পরিত্যাগ করে, কিম কি, বৃত্তম হল, কাচিত কোনো, প্রবৃত্ত সংবাদ, নহি না, কুলেষু বংশে, জীবন্তীষু জীবিত থাকতে, বৃদ্ধাসু বর্ষীয়সী, কথম কিভাবে, জাতম ঘটল। বঙ্গানুবাদ। বাসন্তী, হায় প্রিয় সখী, এই তোমার জন্মের পরিণাম। হায় রামচন্দ্র, অথবা তোমার প্রয়োজন নেই। আর যে আত্রেয়ী পরিত্যাগের পর সেই অরণ্য থেকে লক্ষণ চলে গেলে সীতার কি হলো সে সম্পর্কে কিছু জানেন কি? আত্রেয়ী, না, কিছুই জানি না। বাসন্তী, কি কষ্ট! আর্যা অরুন্ধতী ও বশিষ্ঠের দ্বারা অধিষ্ঠিত বংশে যেখানে বৃদ্ধা রাজ্ঞীরা জীবিত, সেখানে এমন হলো কি করে? পৃষ্ঠা পঁচাশি। ব্যাকরণ। প্রিয় সখী সম্বোধনে প্রথমা, নিবৃত্তে লক্ষণে ভাবে সপ্তমী, প্রবৃত্তি কর্তায় প্রথমা, ন সম্বন্ধে ষষ্ঠী।